দিদি বাড়িতে গিয়ে আজকে আমার ভাগ্নির সঙ্গে হয়ে গেল আমার অনেক বড় ঝামেলা। তাই সাথে সাথে ব্যাগ গুছিয়ে আমি বাড়ি চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা দস্তিদার। তোমরা সবাই কেমন আছো? বেরিয়ে পড়েছিলাম দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে আমার কিউট বান্ধবী অনিশার সঙ্গে আমার দেখা হয়ে গেল, সাথে সাথে আমার বৌদির সঙ্গেও দেখা হয়ে গেল, কিউট বৌদি। হাই রোড থেকে আমাদের বাড়িটা বেশ খানিকটা ভেতরের জন্য ওই টোটোতে করে এসেছিলাম আমি লিফট চেয়ে, আমাদের পাড়ার টোটো ছিল ওটা, তো তার জন্য। তারপরে আমি হাই রোডে এসে আবার এই দাদুর টোটোতে উঠেছিলাম। তারপর আমি বাজারে একটু দাঁড়িয়েছিলাম, আমার দিদির হেডফোন এই দোকানে আছে, আমাকে নিয়ে আসতে বলছিল। ইনি বলছে আমি না বাড়িতে রেখে এসেছি। তো যাই হোক, আমি এসে আবার ঘুরে গেলাম। তো যাই হোক, আজকে পেলাম না, আমি চলে গেলাম তারপরে আমার দিদি বাড়িতে। ওই টোটোওয়ালাকে আমি বলে উঠেছিলাম আমার কাছ থেকে 10 টাকা নেবে, তাও আমার কাছ থেকে 20 টাকা নিয়েছে। এর জন্য আমার কত কষ্ট লাগছিল। আর এসেই আমার দিদিকে আমি ধাপ্পা দিয়ে দিয়েছি, ও তো ভয় পেয়ে গেছিলো যে হ্যাঁ বোন এসে গেছে। তারপরে ওর সঙ্গে একটুখানি কথা বলে ঘরের ভেতরে যাচ্ছিলাম, তখনই দেখছি আমার প্রিয়াঙ্কাদির কাছে আমার ভাগ্নি আছে। আমাকে দেখে তো অতটা রিয়াকশন দিল না, ওর মনে হয় মোটামুটি লেগেছে আমি এসেছি, ওর মনে হয় অতটাও খুশি না। তারপর ওর সঙ্গে একটুখানি খেলছিলাম, খেলাধুলা করার পরে আমার দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে দিদি তুই কি করছিস? ও বলছে যে কি কি রান্না করবে এর জন্য সব জোগাড় যন্ত্র করছে। আসলে আজকে আমার দিদির বাড়িতে আজকে পিঠে বানানো হবে, এর জন্য আমার মামা আমাকে একটুখানি নেমন্তন্ন করেছে আর আমি পুরোটুকুই চলে এসেছি। তার জন্য আমিও এসেছি, আমার প্রিয়াঙ্কা দিও এসেছে, তারপরে আসবে আমার ওই আরেকটা জামাইবাবু আসবে, আমার এই দিদির ছেলে আসবে, সবাই মিলে আমরা আজকে অনেক এনজয় করতে চলেছি। আর এইদিকে দেখো আমার এই দিদি কাজে লেগে পড়েছে, পিঠে বানানোর জন্য গোলাটা রেডি করছে, আর আমার দিদি মিক্সার মেশিনে সব কিছু মিক্সিং করে নিচ্ছে, গ্রাইন্ড করে নিচ্ছে। তো তারপরে ঘরের ভেতর আমি আমার ভাগ্নির সঙ্গে বসেছিলাম, আর ও টিভি চালিয়েছিল। টিভিতে ও তো কিছু চালাতে পারেই না, আমিও পারি না। তো যাই হোক, একটুখানি তাও আমি চেষ্টা করছিলাম, তাও পারিনি। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে আমার দিদির কাছে চলে এসেছিলাম। দেখতে পাচ্ছিলাম যে মাংসতে সব মশলা মানে আর কি মিক্স করছিল, হাঁসের মাংস রান্না হবে আর কি। আর আমার ভাগ্নি এখানে চলে এসছে আমার কাছে, এসে বসে আছে। ও কি আর বসে থাকার জন্তু, ও তো শুধু এদিক ওদিক তিরিং বিরিং করে। আর ওই দেখো আমার আরেকটা ভাগ্নে চলে এসেছে, I mean Priyanka দিদির ছেলে চলে এসেছে। তারপরে এই কারণে আমার দিদির একটু উঠতে হয়েছিল, এর জন্য পলি দিদি আবার বসে পড়েছে রান্না করার জন্য। এখানে রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসটা উনুনে দিয়ে দেওয়া হয়েছে। উনুনে রান্না করলে না টেস্টটা আলাদা রকমই হয়। আর আমার দিদি এখানে গ্যাসে রান্না করছিল, আনারসের চাটনি। আমাকে বলছিল এইটুকুতে হবে, আমি বলছি আমি কি জানি, আমি কোনোদিনও কি করেছি নাকি, ওই ইউটিউব দেখে করছে আর কি, চেষ্টা করছে। আমার দিদি আমাদের বাড়িতে বেড়াতে আসুক বা আমি ওদের বাড়িতে বেড়াতে আসি, আমার কাজ একটাই থাকে, ওই ভাগনা ভাগ্নিকে দেখা। এদেরকে দেখতে দেখতে আমার জীবন শেষ। তো যাই হোক, এদেরকে একটু ঘরের মধ্যে দেখতে এসে দেখছি পরে আমার জামাইবাবু চলে এসেছে, আমার প্রিয়াঙ্কা দিদির বর আর কি, এটা আমার জামাইবাবু হয়। তারপরে আমি আমার দিদির কাছে গেলাম, আমার দিদিদের কাজ দেখি শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তারপরে ওরা পিঠে বানাতে লেগে গেছে, ওরাও কিন্তু অতটা এক্সপার্ট না, ওরাও মানে শিখছে আবার করছে, এইরকম ব্যাপার। তারপরে আমার ভাগ্নির জন্য আমি একটুখানি খাবার করে নিয়ে এসেছিলাম, ওকে খাইয়ে দেবো। আমার কাছে বলতে গেলে মোটামুটি খায় ভালো মতনই। তো আমি খাইয়ে দেওয়ার পরে আবারও গেছি ওদের কাছে, তাও দেখছি এদের কাজ মোটেও শেষ হচ্ছে না। তো যাই হোক, কাজ তারপরে সবটা কমপ্লিট করার পর আমি বসে গেছিলাম খেতে। আর এটা হচ্ছে আনারসের চাটনি। আমি খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। আমি ভাবছিলাম তো খুব সুন্দর হবে, সুন্দর বলতে তো ইচ্ছা করছে না, তাও বলছি হ্যাঁ ভালো হয়েছে। তো যাই হোক, তারপরে আমি পিঠে আর মাংস নিয়ে বসে পড়েছি খেতে। সত্যি কথা বলতে আমার পিঠে দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে। আমার খুবই ফেভারিট একটা খাবার হচ্ছে পিঠে আর মাংস বলতে পারো, আমার খুবই ভালো লেগেছে। তারপরে আমি ওই থালাতেই ভাত নিয়ে বসে পড়েছিলাম এবং খেয়ে আমি উঠে পড়েছিলাম। তারপর আমি আমার ভাগ্নির সঙ্গে একটুখানি ঝগড়া করছিলাম।
মা।
আমার।
মা।
আমার। আমার। তারপর আমার ভাগ্নি আমার দিদিকে ডেকে বিচার দিচ্ছিল যে মা দেখো মাসি আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। আমি বলছি যে তুই তো একদিন একটু সহ্যও করতে পারতি, আমি তোদের বাড়িতে বেড়াতে এসেছি তাই বলে তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করবি? তাও আমার ভাগ্নি আমার সঙ্গে ওরকম ব্যবহারই করলো। তো যাই হোক, আমি রেডি সেডি হয়ে নিয়েছিলাম সন্ধেবেলা। আমি ভেবেছিলাম এই গন্ডগোলের পর এই বাড়িতে আর এক মিনিটও থাকবো না। তা আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিয়েছি। আর আমাকে হাতে কামড়েও দিয়েছে জানো আমার ভাগ্নি, ফুলে ডোম হয়ে গেছে। আর এ তো আমাকে খেপাচ্ছে, ভালো হয়েছে মাসিকে কামড়ে দিয়েছে। আর দেখো এই দাঁত দিয়ে আমাকে কামড়েছে, এই দাঁত দিয়ে আমার সামনেও আসতে চাইছে না। আমি একটু ধরছি, ওর সামনে যাচ্ছি, ওটাও সে তাও ওর সহ্য হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।